সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। স্বর্ণের কত কি পরিমাণ আর টাকা কি পরিমাণ হলে যাকাত দেওয়া লাগবে, প্রথমে বুঝতে হবে যে হুবহু স্বর্ণ যদি হয় স্বর্ণ তাইলে ওটা কতটুকু, যে পঁচাশি গ্রাম। রূপা যদি হয় তাইলে পাঁচশো নব্বই গ্রাম। এগুলো হলো অনেক কথার মধ্যে সূক্ষ্ম কথা, যেটা সারা বিশ্বের শ্রেষ্ঠ মুফতি বিন বাজ রাহিমাহুল্লাহর কথাকেই সবচেয়ে শক্তিশালী ধরে আমরা এগুলো বলতেছি। আর না হলে এটার পরিমাণ নির্ণয় করার মধ্যে সূক্ষ্মাতিপূর্ণ কথা, অনেক গভীরে লুকিয়ে থাকা কথা, অনেক মার পেঁচ এখানে আছে। তো এটা হলো সবচেয়ে সতর্কতামূলক বর্তমান ওজন এবং কোরআন সুন্নাহ যেগুলো আসছে এগুলো সমন্বিত সমাধান। সোনা হলো পঁচাশি গ্রাম, রূপা হলো পাঁচশো নব্বই গ্রাম। তো এটা হলো হুবহু সোনার জাকাতের নেশাব, এটা হুবহু রূপার জাকাতের নেশাব এটা। কিন্তু আরেকটা যে বিষয় হচ্ছে যে টাকা এবং সোনা আর রূপা এগুলো একসাথে আবার হয়, হইতে গিয়েও আবার দুইটা দিক আছে, দুইটা ভাগ আছে। একটা হলো যে শুধু সোনার সাথে টাকা আসবে অথবা রূপার সাথে টাকা আসবে। যেহেতু সোনা এবং রূপা এই দুইটাই নেশাবের মানদণ্ড, এগুলোর থেকেই টাকা মূলত আসছে। তো এটা আর ওই দুইটা আবার দুইটা ভিন্ন উপাদান, পদার্থ হিসেবে সোনা একটা আলাদা পদার্থ, রূপা আলাদা পদার্থ। এই জন্য সোনার রূপা ওইটার মধ্যে যদি আমরা নেশাব দেখি আমাদের মধ্যে হিসাব করি তাহলে আলাদা হিসাব, মানে সোনা পুরা হইতে হবে ওই পঁচাশি গ্রাম, রূপা পুরা হইতে হবে পাঁচশো নব্বই গ্রাম। এখানে কিছু সোনা কম পড়ছে, যেমন নব্বই পঁচাশি হয় নাই, সত্তর গ্রাম হয়েছে, আর ওইটার পরিমাণ হয় ওই ওইটার সাথে মিলিয়ে নিয়ে রূপার আরও কিছু অংশ, তাইলে আমরা নেশাব গণবো, এটার সুযোগ এখানে নাই। তাইলে ওই দুইটার স্বয়ং সম্পূর্ণ একটা আলাদা হিসাব। আবার ওই দুইটার থেকেই যেহেতু টাকার মান, টাকা আসছে, সেই জন্যে এই দুইটার আলাদা রেখেও সোনাকে সোনার হিসাব করে রূপার সাথে না মিলাইয়া টাকার সাথে মিলাইতে গেলে দুইটা একসাথে আসে। ঠিক তদ্রূপ রূপাকে সোনার সাথে না মিলাইয়া টাকার সাথে হিসাব করতে গেলে দুইটা মিলে নেশাব যদি হয় তাইলে সেখানে এটার সুযোগ আছে বা এটা দরকারও আছে। তো এই জন্যে টাকার সাথে সোনা মিলবে। তো সোনা আপনার যতটুকু আছে, এখানে যা বোঝা গেল সোনা কিছু কম আছে, না এখানে পরিমাণ বলা হয় নাই। আমি যদি ধরি যেটা যে সত্তর তাহলে সোনা কম, অথবা আশি তাহলে সোনা কম। এবারে যে পাঁচ শতক ইয়ে ইয়ে যেটা গ্রাম যেটা, এইটার যদি দাম হিসাবে যতটুকু টাকা হওয়ার কথা ওই টাকাও আমার যদি থাকে তাহলে ওই টাকা সহ গণনা গণানো হবে। উদাহরণস্বরূপ এই আশি গ্রাম আছে সোনা, তো এটা তো নেশাব হচ্ছে না। তো এই আশি গ্রামের দাম কত? বলে আশি গ্রামের দাম হলো দুই লাখ।
তাহলে আরও পাঁচ গ্রামের দাম কত? এখন আমি আর ওইটা সমান করে হিসাব করছি না, কথার কথা পাঁচ গ্রামের দাম হলো বিশ হাজার। তা আমার ওইদিকে আশি গ্রাম আছে, আর ওইদিকে পাঁচ গ্রাম কম থাকে, তো ওইটার দাম যে ক্যাশ টাকা লাগে বিশ হাজার, ওইটাও আছে, তাই আমার নেশাব হয়ে গেছে। এইভাবে রূপার সাথেও, রূপা আমার পাঁচশো নব্বই গ্রাম, তো পাঁচশো গ্রাম আছে, নব্বই গ্রাম কম, কিন্তু ওই নব্বই গ্রামের যত দাম বর্তমান বাজারে, এটাও খেয়াল রাখবেন, দাম জাকাত দেওয়ার সময় সোনা এবং রূপার দিতে হবে পুরাতন সোনা রূপার, যেহেতু আপনারটা এখন পুরাতন, বাজারে নিলে আপনার নতুন দাম দিবে না। তো ওই যে আরও নব্বই গ্রামের পরিমাণ যেটা আছে বর্তমান বাজার দর অনুযায়ী, ওইটা টাকা আছে, তখন আমার ওই নব্বই গ্রামের সাথে টাকা যত আছে ওইটা যুক্ত করে আমাকে কি করতে হবে, হিসাব করে জাকাত দিতে হবে। তো আশা করা যায় এটা বুঝে আসছে। জাকাতের অনেকেই সিয়াম সাধনা মাসে যখন দিতে চান, তো এটা খুব সহজে অনেকের বুঝে আসে না বলে বারবার বলা হচ্ছে। তারপরেও যাতে আমরা সঠিকভাবে এটা নির্ণয় করতে পারি, এবং জাকাত হিসাব করে জাকাত দেওয়া এটা একটা জিনিস, আর আন্দাজে খালি দান খয়রাত করে ফেলা ভিন্ন জিনিস। জাকাত না দিয়ে আমি যদি খালি দান করি, এটা অর্থ হলো ফরজ সালাত নাই, আর আমি আগের পরে সুন্নাহ পড়তেছি, এরপরে জিকির পড়তেছি, আয়াতুল কুরসি পড়তেছি, হাদিসে আসছে যে এটা পড়লে জান্নাতে যাওয়ার জন্য খালি মৃত্যু বাকি আছে, কিন্তু এটা কোনোই কাজ দিবে না। কেন? এগুলো সব মূলত ফরজের সাথে সম্পৃক্ত। ফরজ থাকলে এগুলো দিয়ে লাভ হবে, ফরজ না থাকলে কোনো লাভ হবে না। তো এইভাবে জাকাত না দিয়ে দান খয়রাত করলে কোনোই লাভ হবে না।